বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে, সাদ সাহেবের বয়ানের বাংলা অনুবাদ দ্বিতীয় পর্ব, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে মাওলানা সাদ সাহেবের শেষ বয়ান বাংলায় অনুবাদ করছি। ভুল ত্রুটি হলে দয়া করে করি ক্ষমার আহ্বান। বয়ানের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেন, দয়াল নবীজির উপর দুরুদ ও সালাম পাঠিয়ে বয়ান শুরু করলেন। দাওয়াতের কাজ কিভাবে করতে হবে তা নিয়ে তাত্ত্বিক বয়ান। উপস্থিতি সবাইকে সালাম দিয়ে উনি মূল্যবান বয়ান ফরমান। মানুষ আজ দিন ছাড়িয়ে দিতেছে, এর কারণ কি? কারণ হলো মুসলমানের জানমাল যে কাজে খরচ করার কথা ছিল সেটা না করে জরুরতের মধ্যে খরচ করছে, আর এর মোহাব্বত হচ্ছে। এইটার জন্য যা করার সে তা করতেছে আর দিন ছাড়তেছে। তিনি বলেন, যখন জানমাল দ্বারা নফল হরকত করতে থাকে তখন তার এই মোহাব্বত আল্লাহর দিনের কাজের সাথে থাকে, আর এই দিনের জন্য সে সব কিছু কোরবান করতে পারে। আর বলে মানুষের সাথে লোভ থাকে, মোহাব্বত যেদিকে লোভ সেদিকে ফিরে। যদি ভয় দেখানো হয় তবে ভয়ও কিছু হবে না, মোহাব্বত যদি দিনের জন্য হয়। এটা ভালো করে আমাদের জেহেনে নিতে হবে, উম্মতের কাছে দিন কিভাবে পৌঁছাতে হবে। উম্মতের কাছে দিন পৌঁছানোর জন্য যদি নফল হরকত না নেই, অন্য কোনো তরিকা অবলম্বন করি, তাহলে হাকিকত আর থাকবে না। নফল হরকত এর পিছনে যখন আমাদের মুজাহেদা হবে, এটার পিছনে আল্লাহ পাক তাকে ইস্তেকামত নসিব হবে।
তিনি বলেন, মানুষ দ্বীনের উপর জমবার জন্য আল্লাহর সাহায্য ব্যতীত হবে না। দ্বীন উম্মতের কাছে পৌঁছানো, এমনকি ইস্তেকামাতও আসবে না। এজন্য আল্লাহ তাআলাই বলেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম। আল্লাহর সাহায্য ও মদত কখন আসবে? যখন একজন দ্বীনের সাহায্য করবে। আর দ্বীনের জন্য তার জান আর মাল লাগবে, তখন আল্লাহর সাহায্য আসতে থাকবে। সে দ্বীনের সাহায্যকারী হবে, মুজাহেদা হবে, আল্লাহর পক্ষ হতে সাহায্য হবে। যখন সাহায্য আসবে, দ্বীনের উপর ইস্তেকামত নসিব হতে থাকবে। এই জন্য আল্লাহ পাক মানুষের মধ্যে মুজাহেদার মাদ্দা রাখছে। যখন সে মুজাহেদা করবে, তার দ্বারা তার মধ্যে ইস্তেকামত হবে। এজন্য হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর কথাই সাবিত হয়েছে, যা তৃতীয় পর্বের অনুবাদে আগামীকালকে ইনশাল্লাহ আসছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে মাওলানা সাদ সাহেবের বক্তব্য প্রচার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।